আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ হচ্ছে আজকের ভিডিওটা দেখলে আপনারা কিন্তু একটা প্রাইভেট নাম্বার পেয়ে যাবেন, যে নাম্বারটা দিয়ে কিন্তু আপনারা বিশ্বের যে কোনো প্রান্তে ফোন দিতে পারবেন একদম ফ্রিতে। তো আপনারা এই প্রাইভেট নাম্বারটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করতে পারেন, এমনকি আপনারা কিন্তু আপনার গার্লফ্রেন্ডের সাথেও কথা বলতে পারেন আনলিমিটেড একদম ফ্রিতে। ওকে, তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম আমরা চলে যাবো একটা ব্রাউজারে। তো ব্রাউজার ওপেন করে নিলাম। তো সার্চ বারে এখানে লিখবো উইফোন। তো দেখতে পাচ্ছেন উইফোন অ্যাপসটা চলে এসেছে। তো তারপরে এই উইফোনের উপরে ক্লিক করব, এই লেখার উপরে। তো দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু সরাসরি প্লে স্টোরে নিয়ে চলে এসেছে। তো প্লে স্টোর থেকে সার্চ দিলে কিন্তু এভাবে আসছে না, মানে পাচ্ছি না খুঁজে আর কি। তো তার কারণে ব্রাউজার থেকে সার্চ করে এভাবে আমরা নিয়ে আসবো। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তো তার জন্য এখান থেকে ওপেন করতে বলছে। তো আমি ওপেন করছি, তো আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি অ্যালাউ করে দিচ্ছি, ওপরেরটা ক্লিক করে দিচ্ছি, অ্যালাউ অ্যালাউ। তো আপনারা সবগুলো অ্যালাউ করে দিবেন। তো এখানে ওকে ক্লিক করছি। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে ওই যে বাম সাইডে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনের উপর ক্লিক করলাম। তো আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা, তো এই লগ ইনের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে আপনারা আপনাদের ফোন নম্বরটা বসায় দিবেন। আমি আমার ফোন নম্বরটা বসায় দিচ্ছি। তো তারপরে আপনারা এই যে SMS এর মাধ্যমে নেবেন না, আপনারা ভয়েস কলের মাধ্যমে কোডটা নেবেন। তা না হলে SMS আসতে অনেক সময় অনেক লেট হয়ে যায়। তো তার কারণে ভয়েস কলের মাধ্যমে আপনারা কোডটা বসায় ভেরিফাইড করে নেবেন। তো আমি এই যে ভ্যালিডেট বাই ভয়েস কলের উপর ক্লিক করছি। তো এখান থেকে কিন্তু একটা গ্রাফিক্সের কোড আসছে। তো এই কোডটা বসানোর পরে কিন্তু ভেরিফাইড করতে হবে। আগে সর্বপ্রথম কোডটা আপনারা বসায় নেবেন যেভাবে লেখা আছে। তো আমি কমিটের উপর ক্লিক করছি। তো এবার ভ্যালিডেট বাই ভয়েস কলের উপর ক্লিক করছি কোডটা নেওয়ার জন্য।
5 3 5 8. Repeat. 5 3 5 8. Thank you. Bye.
তো কোডটা বসাই দিলাম। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ব্যালেন্সে দেখতে পাচ্ছি 25 সেন্ট কিন্তু তারা দিয়েছে। তো তারপরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে আপডেট প্রোফাইল। তো আপডেট প্রোফাইলের ভিতরে এসে আপনারা আপনাদের নাম ঠিকানা দিয়ে এটা ফিল আপ করে সেভ করে নেবেন।
তো তারপরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে প্রোফাইল লেখা আছে, তো এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে আপনারা কিছু কাজ পাবেন, তো সেই কাজগুলো করবেন। আমি দেখাই দিচ্ছি কিভাবে কাজগুলো করবেন। দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও, তো এই ভিডিওটা দেখলে কিন্তু 10 কয়েন কিন্তু তারা আমাকে দিবে। তো অ্যাড দেখা হয়ে গেছে। তো আমি দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে কিন্তু 10 কয়েন জমা হয়েছে। তো এই যে ভিডিও দেখে দেখে এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন আনলিমিটেড। তারপরে দেখতে পাচ্ছেন চেক ইন ডেলি, তো ডেলি চেকিং করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনারা ডেলি 30 কয়েন করে পাবেন। আর ভিডিও দেখে কিন্তু আপনারা আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবেন এখান থেকে। তো এই অ্যাপসটা আমি এর আগেও অনেকবার ব্যবহার করেছি, তো আমি অনেক বন্ধুবান্ধবের সাথে কথা বলেছি এই অ্যাপস দিয়ে ফ্রিতে। তো এখান থেকে আপনারা কিন্তু অনেক কম খরচে আপনারা দেশের বাইরে যে কোনো জায়গায় কিন্তু কথা বলতে পারবেন অনেক কম খরচে। আপনাদের কিন্তু এক টাকাও রিচার্জ করতে হবে না, আপনারা টোটালে ফ্রিতে কথা বলতে পারবেন এইভাবে কয়েন আর্ন করে। তো আপনাদের সাথে যে নাম্বারের কথা বলছিলাম প্রাইভেট নাম্বার, সেই নাম্বারটা কিন্তু আমরা যখন কল দিব তো তখনই কিন্তু সেই বন্ধুর কাছে বা আমাদের যে ফ্রেন্ডের কাছে কল দিব তো তার কাছে কিন্তু সেই প্রাইভেট নাম্বারটাই যাবে। আমাদের এই যে ফোন নাম্বারটা দিলাম এখানে আমি, এই ফোন নাম্বারটা কিন্তু যাবে না। তো আমি ম্যানেজ ফোন নম্বরের ভিতরে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কিন্তু নিচে লেখা আছে, এটা কিন্তু এই নাম্বারটা দিয়ে আমি ভেরিফাইড করেছি, কিন্তু এই নাম্বারটা কিন্তু সবসময় হিডেন থাকবে, এই নাম্বারটা কখনো কারোর ফোনে শো করবে না। তো বন্ধুরা আমি যেভাবে দেখালাম এইভাবে করে কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করে আপনারা আপনাদের বন্ধুদের সাথে আনলিমিটেড কথা বলতে পারবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।